3টার দিক দিয়া দুর্বৃত্তরা তারা উত্তর পাশ দিয়ে ঢুইকা তারা আউগে আসে। আমি আমার চেম্বারে বসা ছিলাম, ওখানে এসে আমারে ধরে, আমারে ধইরা মুখ টুক চাপিয়ে আটকে ফেলায়। পরে আমার পরনে ছিল একটা গেঞ্জি, গেঞ্জিটা কাইটে টান দিয়ে ছিঁড়ে আমার পিছনে হাত বাঁধে, মুখ বাঁধে, বাইদে আমার টাইনা নিয়ে যায় ও পাশে, উত্তর পাশে ওই এক আড়ালে আড়ালে নিয়ে আমারে চেয়ারের মধ্যে বসাইয়া চেয়ারের সাথে আমারে পিঠ মরা করে বাঁধলো। বাঁধার পরে আমার দুই পা বাঁধলো। দুই পা বাঁধার পরে পরে আমার কয় ওর চোখ বান, ওর চোখ বান। এই কথা বইলা দুইটা লোক আমার ডাইন পাশে একজন, বাম পাশে একজন। তখন তারা দুজনে অস্ত্র, ধারালো অস্ত্র একটা আমার গলার মধ্যে ধরছে আর একটা ঘাড়ের মধ্যে ধরছে। ধইরা নিয়ে কয় একটা কথা বলবি, একটা কূপ দিয়া কেল্লা নামিয়ে ফেলাম। তো ওরা আরো 4-5 জন দুর্বৃত্ত, তারা এদিক সেদিক ছোটাছুটি করে ওরা লুটপাট করে নিয়ে যায়। সিকিউরিটি আমরা ছিলাম দুইজন যখন এই আক্রমণটা হয়।
রাত আনুমানিক 3টার দিকে আমার নিরাপত্তা প্রহরীকে বেঁধে, হাত মুখ বেঁধে আমার ফ্যাক্টরির সাব স্টেশনের যত কেবল আছে প্লাস আমাদের অফিসে যত অর্থ ছিল সব লুটপাট করে নিয়ে গেছে।
এসে দেখি এটার মধ্যে আমার ফ্যাক্টরিতে বঙ্গবন্ধু 7 অস্ত্রধারী ডাকাত দল প্রবেশ করে আমার নিরাপত্তা প্রহরীদের জিম্মি করে আমার 6 লক্ষ টাকা, কম্পিউটার প্রায় এত।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বামে ঢুকে বামে এলাম বাদির রুম।
হ্যালো, হ্যাঁ, কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগে ভাই আসছে।
এখানে ছিল 1,10,000, বেশি হয়ে গেছে।